যাকে বলা হয় মানে যদি হই সুজন তেঁতুল পাতায় নজন। আজকে আপনাদের খুব ইম্পর্ট্যান্ট একটা নিউজ আপনাদের এই পশ্চিমবঙ্গের সমস্ত csc ভিএলইদের জন্যে, সাধারণ মানুষদের জন্যে এখানে দেখাতে চলেছি। এবং সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেখানে উঠে আসছে। হ্যাঁ, আগে আপনারা জিনিসটা খবরটা আগে আপনাদের দেখাই, দেখে নিন আগে। এ পাশটাতে সরিয়ে দিলে আপনাদের দেখতে সুবিধা হবে, সেই জন্য এ পাশটা সরিয়ে দিলাম। এটা এই মুহূর্তে দেখুন, ডেট এবং টাইমটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, দুটো সাতান্নয় পোস্ট করা, তেরোই আগস্ট, মানে আজকে এই আড়াইটের মানে তিনটে বাজার একটু আগে পোস্ট করা। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে ভগবান ভগবন্ত মান, ইনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। ঠিক আছে, এবার দেখুন আমি এই উইন্ডোটাকে এবার এই নিচে নামিয়ে আনলে আপনাদের পড়তে সুবিধা হবে, সেই জন্য রাখছি। দেখুন খবরটা হচ্ছে টাইমস অফ india র খবর, টাইমস অফ india র খবর। Punjab C M Bhagwant Mann virtually laid the foundation stone of new Panchayat Ghar and Common Service Center buildings in five hundred villages across the state from Fatehgarh Sahib. এই পোস্টটা আপনাদের একটু আগেই দেখালাম, আজ দুটো সাতান্ন মিনিটে করা পোস্ট একটি। এবার এখানে হচ্ছে একটা বিশেষ প্রশ্ন, এর সঙ্গে তিনি একটি বক্তব্যও রেখেছেন, সেই ভিডিওটাও আপনাদের আপনাদের আগে দেখিয়ে নিই, তারপরে আমি আবার অন্য কথায় আসছি।
ਪਿੰਡਾਂ 'ਚ ਹੈ। ਪੰਚਾਇਤਾਂ ਨੂੰ ਲੋਕਤੰਤਰ ਦੀ ਨੀਂਹ ਕਿਹਾ ਜਾਂਦਾ ਹੈ, ਪਰ ਆਮ ਤੌਰ ਤੇ ਦੇਖਿਆ ਆਪਾਂ ਕਿ ਪੰਚਾਇਤਾਂ ਦੇ ਬੈਠਣ ਨੂੰ ਜਗ੍ਹਾ ਨਹੀਂ ਹੈਗੀ। ਜਾਂ ਤਾਂ ਸੱਥ 'ਚ ਬਹਿੰਦੀ ਹੈ ਪੰਚਾਇਤ, ਜਾਂ ਕਿਸੇ ਪਿੱਪਲ ਬੋਹੜ ਥੱਲੇ ਬਹਿੰਦੇ ਆ। ਕੋਈ ਪਿੰਡ ਦਾ ਸਮਝੌਤਾ ਕਰਾਉਣਾ ਹੈ, ਕੋਈ ਰੌਲਾ ਪੈ ਗਿਆ ਜਾਂ ਕੋਈ ਫੈਸਲਾ ਕਰਨਾ ਹੈ, ਬੈਠਣ ਨੂੰ ਪ੍ਰੋਪਰ ਜਗ੍ਹਾ ਨਹੀਂ ਸੀ। ਕਈ ਵੱਡੇ ਪਿੰਡਾਂ 'ਚ ਹੈਗੇ ਵੀ ਸੀ ਪੰਚਾਇਤ ਘਰ, ਪਰ ਅਸੀਂ ਹੁਣ ਪੰਜ ਸੌ ਪੰਚਾਇਤ ਘਰ ਬਿਲਕੁਲ ਮਾਡਰਨ, ਸ਼ਾਨਦਾਰ, ਜਿਹਦੇ ਵਿੱਚ ਕਾਨਫਰੰਸ ਰੂਮ ਵੀ ਹੈ, ਬਹਿ ਕੇ ਤੁਸੀਂ ਸਾਰੇ ਡਿਸਕਸ ਕਰ ਸਕਦੇ ਹੋ ਵਿਸਥਾਰ ਨਾਲ। ਸਰਪੰਚ ਦਾ ਆਪਣਾ ਰੂਮ ਹੈ, ਨਾਲ ਡਿਜੀਟਲ ਰੂਮ ਹੈ, ਕੰਪਿਊਟਰ ਵੀ ਲੱਗੇ ਹੋਏ ਨੇ, ਤੇ ਤੁਸੀਂ ਪੂਰੀ ਦੁਨੀਆ ਦੀ ਜਾਣਕਾਰੀ ਆਪਣੇ ਪਿੰਡ ਦੀ ਪੰਚਾਇਤ ਲੈ ਸਕਦੀ ਹੈ ਕਿ ਦੁਨੀਆ 'ਚ ਕੀ ਹੋ ਰਿਹਾ ਹੈ ਤੇ ਆਪਾਂ ਕਿੱਥੇ ਖੜੇ ਹਾਂ, ਆਪਾਂ ਕੀ ਕਰ ਸਕਦੇ ਹਾਂ ਹੋਰ। ਸੋ ਬੜੇ ਮਾਡਰਨ ਪੰਚਾਇਤ ਘਰ ਅੱਜ ਪੰਜ ਸੌ, ਉਹਨਾਂ ਦਾ ਇੱਕ ਮਾਡਲ ਵੀ ਪਿਆ, ਜੇ ਜਾਂਦੇ ਹੋਏ ਤੁਸੀਂ ਦੇਖ ਕੇ ਜਾਣਾ ਤਾਂ ਇੱਕ ਮਾਡਲ ਪਿਆ ਉਹਨਾਂ ਦਾ ਪੰਚਾਇਤ।
Come discover Europe with the Omio app. You can start in London and after.
এবার আপনাদেরকে দেখাই আরও একটি টাটকা পোস্ট, সেটা হচ্ছে Department of Fisheries, Ministry of F A H and D, এনাদের পোস্ট জাস্ট গতকালকের, আপনাকে ডেটটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আটটা উনপঞ্চাশ পিএম, বারোই আগস্ট, মানে গতকাল রাত্রিরে করা পোস্ট। সেটাতে কি লেখা হচ্ছে? সেটাতে লেখা হচ্ছে, take your first step to be part of blue revolution, register now on the N F D P portal and servi and receive your certificate. Visit the N F D P portal or your nearest C S C ব্র্যাকেটে common service center for registration assistance. Take your fisheries journey to the next level. এই সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন যে কাদের কাদের ট্যাগ করা রয়েছে এবং তার সাথে এখানে একটি তারা ভিডিও পোস্ট করেছে।
नमस्कार. N F D P portal मार्फत आम्ही अर्नाळा वसई कोळीवाड्यातील लोकांनी सर्टिफिकेटच्या वेबसाईटला जाऊन सर्टिफिकेटची नोंदणी केली आहे. केंद्र सरकार आणि महाराष्ट्र सरकारने त्या ज्या काही योजना आम्हाला कोळी लोकांना द्यायला लावल्या आहेत त्याबद्दल आम्ही तुमचे आभार मानतो. धन्यवाद.
আপনারা ভিডিওটাও দেখলেন, পোস্টটাও আপনারা দেখলেন, মিনিস্ট্রির যে পোস্ট সেটাও দেখলেন। প্রশ্নটা হচ্ছে এখান থেকেই শুরু। যে দেখছেন যে সবকটি রাজ্যে এই ধরনের কর্মকাণ্ডগুলো কিন্তু চলছে। এই ভিডিওগুলো এবং লেখাগুলো একদম টাটকা ইনফরমেশানগুলো একদম তাদের অফিসিয়াল পেজ থেকে আপনাদের চোখের সামনে তুলে ধরলাম। এবার আসছি আপনাদের সাথে কয়েকটা প্রশ্ন নিয়ে। আপনারা দেখলেন ভিডিওটাতে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী কি বললেন, পঞ্চায়েতে পাঁচশোটা পঞ্চায়েতে CSC সেন্টার স্থাপন করা হয়েছে এবং পঞ্চায়েতের আধুনিকীকরণ নিয়ে উনি কথা বললেন। এবার আর একটা বিষয় আপনাদের দেখায়, এটা একটা অন্য রাজ্য, ডেট আজকেরই, পোস্ট আজকেরই। দেখুন সাতটা সাতাশ এম একদম নিচে রেখে দিয়েছি ওই জন্যে, CSC ইগভ এবং আরও আটজনের সঙ্গে রয়েছে এই পোস্টটাতে।
হয়তো ট্যাগ করা আছে বা কিছু, এবং তেরোই আগস্ট মানে আজকের ডেটেই কিন্তু এটা পোস্টটা করা। সেটাতেও খেয়াল করুন, আমি উইন্ডোটাকে নিচে নামিয়ে দিচ্ছি এখানটায়, এটাতে খেয়াল করুন, এটা হচ্ছে গিরিডি ভাস্করের একটা দৈনিক ভাস্করের একটা সংস্করণ, তাদের মানে ঝাড়খণ্ডের একটা সংস্করণ। সেখানে কি লেখা রয়েছে, তিনশো চুয়াল্লিশ पंचायतों में शुरू होगा आधार ऑपरेट आधार अपडेट सेंटर, नहीं लगाने होंगे प्रखंड और जिला के चक्कर। এবং এতে আরও অনেক কথা লেখা থাকা সত্ত্বেও আপনারা দেখুন ঠিক দ্বিতীয় কলাম যেটা আছে, দ্বিতীয় কলামটা দেখুন, এই ঠিক ছবিটার ঠিক নিচে, আমার মার্কার নেই, মার্কার দিয়ে এটা যদি করা যেত আপনাদের দেখাতে সুবিধা হতো, তৎসত্ত্বেও আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, পুরোটাই তো হিন্দিতে লেখা। দ্বিতীয় কলামটার একদম নিচে, একদম বাদিকে প্রথম কলাম, তার ঠিক পরে আভি জিলে মে নয় প্রখণ্ড মুখ্যালয় মে সঞ্চালিত হ্যাঁ সেন্টার। এখন এই মুহূর্তে চালু রয়েছে কোথায় কোথায় সেটা দেখিয়েছে, সেখানে কিন্তু দেওয়া রয়েছে একদম নিচের লাইনটাতে দেখুন, ইনকে ওয়ালাবা দশ bank और तेईस C S C centre में आधार कार्ड में सुधार हो रहा था। এটা হচ্ছিল, বর্তমানে সেটা আরও তিনশো চুয়াল্লিশটি পঞ্চায়েতে শুরু করা হলো। কোথায়? ঝাড়খণ্ডে। খবরটা বিস্তারিত আপনারা দৈনিক ভাস্করের কোনো লিঙ্কের থেকে গুগলে সার্চ করলে আশা করি পেয়ে যাবেন। এবং এইগুলো আজকেরই পোস্ট বলে আপনাদেরকে আজকে আজকেই এগুলোকে তুলে ধরছি, কারণ এর সাথে জড়িত রয়েছে অনেকগুলি প্রশ্ন। প্রশ্নগুলো সহজ, কিন্তু উত্তরগুলো জানা নয়। প্রশ্নগুলো সহজ কি কি? কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে রাজনৈতিক বিরোধ আদি অনন্তকাল ধরে ছিল, থাকুক, আমাদের কনসার্ন নয় রাজনৈতিক বিরোধ। কিন্তু সার্ভিসের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে অন্যান্য রাজ্যগুলো যেখানে এই এই যে আপনাদের প্রথম ভিডিওটা যেটা দেখালাম যে ভগবন্ত মান, মাননীয় মুখ্যমন্ত্রী পাঞ্জাবের, তিনি কোন পার্টির? তিনি bjp বিরোধী আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী।
তাহলে তিনি সেখানে পাঁচশোটা পঞ্চায়েতে আজকে csc সেন্টার চালু করলেন। অফিসিয়ালি দেখলেন, টাইমস অফ india, ভগবন্ত মানের অফিসিয়াল বা মাননীয় ভগবন্ত মানের অফিসিয়াল পেজ থেকে দেখলেন। ঝাড়খণ্ডে আপনি আপনারা দেখলেন যে কিভাবে আধারের সংশোধনের কাজগুলোকে আরও বেশি বিস্তারিত করা হচ্ছে যাতে করে মানুষকে হয়রানি না হতে হয়। প্রশ্নটা ঠিক এইখানটাতে যে রাজনৈতিক বিরোধ থাকলেও csc ভিএলইরা এই রাজ্যে, এই পঞ্চায়েতগুলিতে, এই পৌরসভাগুলোতে তাদের কাজ হারালো কেন? এই প্রশ্নটাই বারবার উঠছে। অনেক নেতা নেত্রী মন্ত্রী তাদের কাছে গেছি, তাদের কাছ থেকে যে যে মত উঠে এসেছে সেই সেই মত আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু এটা তো খুব স্বাভাবিক ব্যাপার যে আপনি নারকল খাবেন আর নারকল গাছের কাছে যাবেন না, নারকল গাছটা কি সেটা জানবেন না, এটা তো বা সেটা নিয়ে কথা বলবেন না, এটা হয় না। তাহলে প্রকল্প এই মুহূর্তে যে কেন্দ্রের শাসক দল bjp এই মুহূর্তে চালাচ্ছে, মানে কেন্দ্রের শাসন ব্যবস্থা চালাচ্ছে, তাহলে তাদের নেতা নেত্রীদের কাছে কাছেই গিয়ে এটা জানানো যে এই জিনিসটা হচ্ছে না। তার কারণ আর একটা সাইড যেটা, এই রাজ্যের শাসক দল তারা তো তাদের মুখ্যমন্ত্রী বা তারা তো অলরেডি জানিয়েই দিয়েছেন যে এখানটাতে এইগুলো হবে না দু হাজার উনিশ সালে। আর যে সমস্ত ভিএলই বন্ধুরা এই ধরনের জিনিসকে, এই এই প্রচেষ্টাটাকে, সেই প্রচেষ্টায় আমি বারবার করে বলছি যে একটি পতাকা, একটি নিজেদের কাজের অধিকারের জন্যে এগিয়ে চলা, সেটা সিএসসির পতাকা, কর্মের জন্যে এগোনো, সেই জায়গাটাকে অ্যাড্রেস করা সাতটা বছর দু হাজার উনিশ থেকে আজকে ধরে নিন এই দু হাজার ছাব্বিশ আসতে যাচ্ছে, তাহলে উনিশ থেকে দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতটা বছর কোথায় কি হলো? গত এপিসোডে ডক্টর সুকান্ত মজুমদারের দু হাজার তেইশ সালে highcourt থেকে বেরিয়ে তিনি একটি মামলা হয়েছিল হাইকোর্টে, সেই মামলাটির ব্যাপারে কি অগ্রগতি হয়েছিল সেটা জানিয়েছিলেন, আমি এপিসোডে তুলে ধরেছিলাম। সেইটা জানার অধিকার সব csc ভিএলইর আছে বলে আমার মনে হয়েছে।
এটা গোপন করবার কিছু না, কি হচ্ছে সেটা। আর যদি সেটা ওইখানে ওই অবধি হয়ে থাকে, তাহলে আমার এই প্রশ্নও কিন্তু সেই এপিসোডেই আমি রেখেছিলাম যে তারপর কি হলো। এপিসোডে রেখেছি মানে কি, থাম্বনেলের ওপরে বড় করে লিখে দিয়েছিলাম এরপর কি হলো, সেই মামলাটার আর কি হলো, সেই সম্পর্কে অনেকে কটু কথা বলছেন আমার সম্পর্কে, বলুন, কিন্তু আমি আমার বেসিক জায়গাটা বোঝানোর চেষ্টা করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে এই রাজ্যেও এই ঘটনাগুলো ঘটলে রাজনৈতিক জায়গায় মতবিরোধ থাকুক, একজন ইভেন একজন ভিএলই তার নিজস্ব রাজনৈতিক মতামত আছে, থাকুক, কিন্তু যদি নিজের কর্মের জায়গাটার প্রশ্ন আসে তখন তারা সেটা একসাথে এক গলায় আওয়াজ তুলে বলুক এইটা হচ্ছে না। কই রাজনৈতিক মত আলাদা বলে কোনো মানে এই কেন্দ্র বিরোধী কোনো ভিএলই আছেন কি? ভিএলইও আছেন, আবার তিনি কেন্দ্র মানে কেন্দ্রের শাসক দল bjp র বিরোধী অবশ্যই অনেকে আছেন, অনেকেই থাকতেই পারেন, সেটা একদম গণতান্ত্রিক অধিকার, সেটা সবার জন্যে কর্মটা। সেখানে মানে সেখানে তো এটা বলছেন না যে ওইটা কেন্দ্রের সিএসসিটা হচ্ছে কেন্দ্রের প্রকল্প, আমি আর ভিএলই থাকবো না, না, সেটা মানে সেটা বলছেন না থেকে বড় কথা, সেটা বলবেন কেন? এইটা দুটো ডিফারেন্সটা বুঝতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায় করুন, নিজের কর্মের জায়গায় কর্মের জায়গাটার জায়গাটা যেখানটা মানে বঞ্চিত হচ্ছে সেই জায়গাটা সকলকে নিয়ে লড়ার কথা বলেছি আমি। এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম এই জন্যে, ভাবার জন্যে যে এই রাজ্যতেও এই এই ভালো জিনিসগুলো হতে পারে। আর সব শেষে একটা কথা বলবার যেটা খুব গুরুত্বপূর্ণ, এই ফিশারিজ রেজিস্ট্রেশনের মতো যে সার্ভিসগুলো আগের দিনের এপিসোডে ডক্টর সুকান্ত মজুমদার highcourt থেকে বেরিয়ে একটা কথা যেটা বলেছেন, যেটা আমার মনে হয়েছে মানে অনেকগুলো কথার মধ্যে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে অনেক এমন প্রকল্প আছে যেটা রাজ্য সরকারের পক্ষে রাজ্য সরকার নিজে থেকে দিতে পারে না, সেটা কেন্দ্রীয় সরকার CSC থ্রু দিয়েই দেওয়ায়। তাহলে সেই জিনিসগুলো তো CSC থেকে চালু হতেই পারে। তাহলে সেটার মাধ্যম দিয়ে কি হচ্ছে, ভিএলইরা বঞ্চিত হচ্ছে এবং আমাদের রাজ্যের মানুষজন সেই সার্ভিসগুলো পেয়ে উঠতে পারছে না। এইটা রাজ্যের শাসক দলের কাছে, এটা কেন্দ্রের শাসক দলের কাছে। সামগ্রিকভাবে আপনারা আবেদন আবেদন জানান। দুজনই মানে প্রশাসনিক প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কি বলে কেন্দ্রের হচ্ছে প্রধানমন্ত্রী, এই দুজন প্রশাসনিক প্রধানের কাছে একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে, একটি সরকারি প্রকল্পের অংশ হিসেবে, স্টেক হোল্ডার হিসেবে এই আওয়াজটা ওঠানো যেতেই পারে। এবং সেটা কেন ওঠানো হবে না, এইটা হচ্ছে বেসিক প্রশ্ন। এই প্রশ্নটাকে নিয়েই এগিয়ে চলবো যাতে সেটা সমাধান হয়। এতক্ষণ মানুষের ভাষায় আপনাদের সঙ্গে আমি প্রবীর রায়চৌধুরী এই এপিসোডটাতে ছিলাম। এরকম আরও মানে তথ্য আপনাদের কাছ থেকে চাইছি, যারা যারা পাঠাচ্ছেন সেগুলো আমরা তুলে মানে তুলে ধরবার চেষ্টা করছি আপনাদের সামনে। আপনারাও আপনাদের মতো করে সেটা পাঠান, আমরা চেষ্টা করব তুলে ধরবার। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের এপিসোডে। আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। নমস্কার।